আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে এই গরমকালে বাচ্চাদের কমনলি কি রোগ হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সাম্প্রতিক সময় দেখছেন যে তাপমাত্রা অনেক বেশি বেড়েছে, ইভেন তাপমাত্রা 40 ডিগ্রির উপর পর্যন্ত ক্রস করছে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চাদের বিভিন্ন রকমের রোগ শোক অনেক বেড়ে যাচ্ছে। তার মাঝখানে আমরা খুব কমনলি পাচ্ছি সেটা হচ্ছে জ্বর, এবং বেশিরভাগ ক্ষেত্রে যে জ্বরগুলো হচ্ছে সেই জ্বরগুলো দেখা যাচ্ছে অনেক হাই গ্রেড হচ্ছে, এবং পাশাপাশি বাচ্চারা বমি, মাথা ব্যথা, কারো কারো পাতলা পায়খানা, সাথে জ্বরের সাথে কাশি, এমন সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে অনেক বাচ্চা প্রচণ্ড শরীর ব্যথা, গা ব্যথা এসব কথাও বলছেন। দেখা যায় কারো কারো পেট ব্যথাও করছে, এবং এই জ্বরগুলো ইউজুয়ালি দেখা যায় 3 থেকে 4 দিন স্থায়ী হচ্ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে কাশির পরিমাণটা বাড়ছে। এই জ্বরগুলো দেখা যাচ্ছে ঘরের একজন হলে বাকিদেরও হচ্ছে, সাথে নাকে পানি পড়া, কাশি সহ অন্যান্য ফ্লু টাইপের যে সিমটম সবগুলোই বাচ্চাদের থাকছে। এরকম রোগগুলো আমরা এখন বেশি পাচ্ছি। পাশাপাশি আমরা বেশি পাচ্ছি হচ্ছে ডায়রিয়া। দেখা যায় যে গরমের এই যে তীব্রতা, সেই তীব্রতার কারণে বাচ্চাদের অনেকেরই ডায়রিয়া হচ্ছে। পাশাপাশি অনেক বাচ্চা আমরা পাচ্ছি যে সকল বাচ্চা দীর্ঘ সময় ধরে প্রস্রাব করছে না, অথবা প্রস্রাব করলেও অনেক গাঢ়ভাবে প্রস্রাব করছে। সাথে গরমের তীব্রতায় বাড়ছে কিছু স্কিনের সমস্যা, খোসপাঁচড়া সহ অ্যালার্জি অনেক বেশি বাড়ছে। তাছাড়া আমরা আরও কিছু কিছু জিনিস পাচ্ছি, বিশেষ করে বাচ্চাদের শ্বাসতন্ত্রের কিছু প্রদাহজনিত রোগও আমরা বেশি পাচ্ছি। এই গরমের সময় আপনি চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলোতে সচেতন হন, বাচ্চাকে চিকিৎসা করান এবং সুস্থ থাকুন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।